প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আবারও যশোর বোর্ড ২০২৪ সালে যে চেঞ্জিং সেন্টেন্সটি এসেছে সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে এক নম্বরটা দেখো, Water is a liquid substance, মানে পানি একটি তরল পদার্থ। পানি কি একটি তরল পদার্থ। এটা কি করতে বলছে? ইন্টারোগেটিভ করতে বলছে। আছে কিসে? এটা আছে অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করতে হলে খুবই সহজ। এটা কি করতে হবে? শুধু যে সাহায্যকারী ভার্বটা আছে এটা সামনে নিতে হবে এবং সাথে নট যুক্ত করতে হবে। যেহেতু সেন্টেন্সটার ভিতরে কোনো নট নেই, যদি নট না থাকে তাহলে আমরা ইন্টারোগেটিভ করার সময় নট ব্যবহার করব। কিন্তু যদি সেন্টেন্সের ভিতরে নট থাকে তাহলে কিন্তু এই নট আর হবে না। এবার বি নাম্বার দেখো, It is used for various purpose in our daily life. বলছে এটা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন উদ্দেশ্যে কি ব্যবহার করা হয়। এটা বলতে কোনটা? এই পানিকে, ওয়াটার। এটা ব্যবহার করা হয় কি আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন উদ্দেশ্যে এটা ব্যবহার করা হয়। এটা ব্যবহার কারা করে? আমরা করি, মানুষ করে। এখানে আমাদের কি করতে বলছে দেখো, অ্যাক্টিভ ভয়েস করতে হবে। তাহলে অ্যাক্টিভ ভয়েস যদি করতে হয় তাহলে অবশ্যই আছে প্যাসিভ ভয়েসে। তাহলে প্যাসিভ ভয়েসকে যদি অ্যাক্টিভ ভয়েসে করতে হয় তাহলে এটা আমরা কিভাবে করব? দেখো, আগে দেখতে হবে আসলে এটা কোন টেন্সে করা আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কি ইজ আছে। ইজ থাকলে আমরা জানবো যে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে করা আছে। এখন আমাকে অ্যাক্টিভ করতে হলে এই প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সটাই বানাতে হবে। আমরা তো জানি প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের গঠন কি। প্রথমে হবে সাবজেক্ট, তারপর হবে ভার্ব, তারপর হবে অবজেক্ট, তাই না? তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছ যে আমাদের এখানে কোনো অবজেক্ট নেই। It is used, ইউজডের পরে তো ফর প্রিপোজিশন আছে, এখানে কোনো অবজেক্ট নেই। তাহলে অবজেক্ট আমাদের ধরে নিতে হবে। তাহলে অবজেক্ট আমরা কি ধরবো? কারণ আমি আগেই বলেছি এটা ব্যবহার করছে কারা? আমরা ব্যবহার করছি। তাই আমরা জানি অবজেক্টকে আমরা কি সাবজেক্ট বানাবো। আমরা অবজেক্টকে কি বানাবো? সাবজেক্ট বানাবো। সাবজেক্ট হিসেবে কি বসবে? উই বসবে। তাহলে প্রথমে আমরা উই বসাবো। তাহলে সাবজেক্ট গেল। এবার হচ্ছে ভার্ব। আমরা জানি ভার্বের কি প্রেজেন্ট ফর্ম বসে, তার মানে ইউজড আছে, ইউজ হবে। এবার বসবে অবজেক্ট। অবজেক্ট কি? ইট।
কারণ সাবজেক্ট এখন কি হয়ে যাবে? অবজেক্ট হয়ে যাবে। এটা করার পরে বাকি যা আছে এখান থেকে এই পর্যন্ত আমরা কি বসায় দিব, for various purpose in our daily life. এবার সি নাম্বারটা দেখো, we drink water to satisfy our thirst. বলছে আমরা আমাদের তৃষ্ণা নিবারণের জন্য কি পানি পান করি। এখন এটা কি করতে হবে? কমপ্লেক্স। তাহলে আছে কোন সেন্টেন্সে? কমপ্লেক্স কিন্তু সেন্টেন্স, তাহলে আছে কোন সেন্টেন্স? দেখো এখানে একটা টু আছে, হ্যাঁ, এই টু যদি থাকে তাহলে এটা হচ্ছে সিম্পল সেন্টেন্স, ঠিক আছে? তাহলে সিম্পল সেন্টেন্সকে যখন কমপ্লেক্স করব, খুবই সহজ একটা নিয়ম, আমরা প্রথম থেকে এই ওয়াটার পর্যন্ত বসে দেব, মানে প্রথম থেকে টু এর পূর্ব পর্যন্ত বসায় দেব। তাহলে we drink water, বা টু এর পরিবর্তে বসাবো হচ্ছে সো that, two এর পরিবর্তে কি বসাবো? So that. তারপরে একটা সাবজেক্ট বসাবো, তাহলে সাবজেক্ট আমরা কোনটা বসাবো? প্রথমে যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্টটা এখানে আবার বসায় দেব। তারপরে can, could, may, মাইট। এখন টেন্স অনুযায়ী can, could, may, মাইট বসাবো। দেখো এখানে প্রথম যে সেন্টেন্সটা ছিল সেটা হচ্ছে ড্রিঙ্ক আছে, তার মানে এটি প্রেজেন্ট টেন্সে আছে, তাই আমরা বসাবো হচ্ছে can, R past টেন্সে থাকলে কুড বসাবো। এবার টু এর পর থেকে যা আছে সব বসায় দেব। দেখো আমি আরেকবার বলছি, যদি সিম্পল সেন্টেন্সে টু থাকে তাহলে কমপ্লেক্স করতে হলে প্রথম থেকে টু এর পূর্ব পর্যন্ত বসাতে হবে। তাহলে প্রথম থেকে টু এর পূর্ব পর্যন্ত বসায় দিলাম, তারপর টু এর পরিবর্তে সো that, তারপর সাবজেক্ট বসাবো, এই সাবজেক্টটা আবার এখানে বসাবো, তারপর ক্যান অথবা কুড বসাবো টেন্স অনুযায়ী, যেহেতু এটি প্রেজেন্ট টেন্স তাই এখানে ক্যান বসাবো, তারপরে টু এর পর থেকে যা আছে সব বসায় দেব। এবার ডি নাম্বার দেখো, we get water from many source. আমরা অনেক উৎস থেকে এই পানি কি পেয়ে থাকি। এটা কি করতে হবে? প্যাসিভ। প্যাসিভ কি? ভয়েস। তাহলে প্যাসিভ ভয়েস করতে হবে, তার মানে আস্তে আস্তে অ্যাক্টিভ ভয়েস। তাহলে অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েস করার নিয়ম খুব সহজ। আমাদের প্রথমে চিনতে হবে সাবজেক্ট, ভার্ব আর অবজেক্ট। তাহলে উই হচ্ছে সাবজেক্ট, গেট হচ্ছে ভার্ব, ওয়াটার হচ্ছে অবজেক্ট। দেখো এখানে আমরা এই নিয়মটা লিখেছি, প্রথমে লিখেছি অবজেক্ট হবে কি সাবজেক্ট, তাহলে অবজেক্ট কোনটা? ওয়াটার, তাহলে ওয়াটার আগে দেব। এবার যেহেতু এটা কি প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স, তাই এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে অ্যাম, is, আর ব্যবহার করতে হবে। তাহলে ওয়াটার, ওয়াটারের সাথে কি হবে? ইজ হবে। এবার মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তাহলে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আমরা গটও বসাতে পারি, গটেনও বসাতে পারি।
গট অথবা গটেন, যে কোনো একটা বসালেই কিন্তু হয়ে যাবে। তাহলে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হয়ে গেল। এবার কি বাই বসাতে হবে, তাহলে বাই, এবার সাবজেক্ট হবে অবজেক্ট, তাহলে সাবজেক্ট কি ছিল? উই, তাহলে উই হবে অবজেক্ট, কারণ সাবজেক্ট হবে অবজেক্ট, we থাকলে কি হয়? অবজেক্ট, আস হয়। এবার এগুলো বসানোর পরে বাকি যা আছে এগুলো সব পরে এই যে বসায় দিতে হবে, বাকি যা আছে পরে সব বসায় দিতে হবে। তাহলে আমরা কি শিখলাম? অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ করতে হলে প্রথমে হচ্ছে অবজেক্ট হবে সাবজেক্ট, টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব, এখানে যেহেতু প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স তাই এম is আর হবে। এখানে আমরা ওয়াটারের সাথে ইজ বসালাম, তার ভার্বের পাস্ট পার্টিসিপল যে কোনো একটা বসালে হবে। এবার বাই, তারপরে সাবজেক্ট হবে অবজেক্ট, আর বাকি যা আছে সব বসায় দিলে হয়ে যাবে। ই নাম্বারে surface water is not safe for drinking, কিসে করতে হবে? অ্যাফার্মেটিভ। অ্যাফার্মেটিভ করতে হবে, আছে কি? নেগেটিভ, এই যে নট আছে, নট থাকলে কি নেগেটিভ। তাহলে নেগেটিভকে যখন আমরা অ্যাফার্মেটিভ করব খুবই সহজ, কিভাবে করব? এই নটটা উঠাই দেব আর সেফের বিপরীত শব্দ বসায় দেব, আর কোনো কাজ নেই। তাহলে প্রথমে বসায় দেবো সারফেস ওয়াটার is, এই not উঠে যাবে, আর সেফ নিরাপদ, তাহলে আনসেফ করে দেব, অনিরাপদ হয়ে যাবে, ফর ড্রিঙ্কিং। দেখছো খুবই সহজ, কি করলাম? নট তুলে দিলাম আর সেফের বিপরীত শব্দ বসাই দিলাম আনসেফ। ওকে, এফ নাম্বার দেখো, we should drink tubewell water, আমাদের উচিত টিউবওয়েলের পানি পান করা। এখন ইম্পারেটিভ সেন্টেন্স তো আমরা করব, তাহলে আসে আসে অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সকে যখন ইম্পারেটিভ করব, দেখো এখানে একটা নিয়ম লিখেছি, আমরা নিয়মটা একবার পড়ে নিই। অ্যাসার্টিভ সেন্টেন্সের সাবজেক্ট যদি ফার্স্ট বা থার্ড পারসন হলে, দেখো এই যে অ্যাসার্টিভ সেন্টেন্সের সাবজেক্ট আছে এটা যদি ফার্স্ট পারসন অথবা থার্ড পারসন হয় তাহলে ইম্পারেটিভ করতে হলে প্রথমে লেট বসে, প্রথমে কি লেট বসবে, তাই লেট বসালাম। তারপরে সাবজেক্টের অবজেক্ট হবে, তাহলে সাবজেক্ট ছিল উই, হয়ে গেল আস, উই থাকলে আস, তাহলে let us. এবার বলছে মূল ভার্ব থেকে শেষ পর্যন্ত বসবে, তার মানে শুড এটা হচ্ছে উঠে যাবে, এবার ড্রিঙ্ক টিউবওয়েল ওয়াটার বসাই দিলে হয়ে যাবে। অ্যাসার্টিভ সেন্টেন্সের সাবজেক্ট যদি ফার্স্ট পারসন অথবা থার্ড পারসন হয় তাহলে ইম্পারেটিভ করতে হলে প্রথমে আমরা লেট বসাবো, তারপর সাবজেক্টের অবজেক্ট ফর্ম বসাবো, এই সাহায্যকারী ভার্ব থাকলে উঠে যাবে, তারপর মূল ভার্ব থেকে শেষ পর্যন্ত বসায় দিলে হয়ে যাবে। বা জি নাম্বারটা দেখো, Polluted water is very dangerous for our life, বা দূষিত পানি আমাদের জীবনের জন্য খুবই বিপজ্জনক। তাহলে এটা কিসে করতে হবে? এক্সক্লামেটরি সেন্টেন্সে। তাহলে আছে কিসে? Assertive sentence. তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সকে যদি এক্সক্লেমেটরি করি তাহলে দেখো এখানে নিয়মটা লেখা আছে, প্রথমে আমরা হোয়াট বা হাউ ব্যবহার করব। কখন হোয়াট আর কখন হাউ ব্যবহার করব? যদি প্রশ্নের ভিতরে যদি এ বা অ্যান থাকে তাহলে হোয়াট ব্যবহার করব, আর যদি না থাকে তাহলে হাউ ব্যবহার করব। তাহলে প্রশ্নের ভিতরে এ বা অ্যান কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, তাই প্রথমে ব্যবহার করব হাউ। তারপরে অ্যাডজেক্টিভ, কারণ অ্যাডজেক্টিভটা কোথায় পাবো? ভেরি বা গ্রেটের পরে যেটা থাকবে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এই যে ডেঞ্জারাস, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে how dangerous. তারপর সাবজেক্ট, সাবজেক্ট কোনটা? এই যে পলিউটেড ওয়াটার, ভার্বের আগে যা থাকবে সব সাবজেক্ট, তাহলে পলিউটেড ওয়াটার। তারপরে ভার্ব, ভার্ব হচ্ছে ইজ, আর বাকি অংশ যদি থাকে, এখন বাকি অংশ কোনটুকু? এই যে ফর our life, এটুকু আমরা লিখে দেব। এখানে হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সকে যখন এক্সক্লেমেটরি করব, ভেরি বা গ্রেট থাকলে এটা উঠে যাবে। তো H number, if we throw wastage and dirts into water we make it polluted. করতে হবে কি? সিম্পল। তাহলে সিম্পল যদি করতে হয় তাহলে এটা আছে কিসে সেটা দেখব। সেটা হচ্ছে দেখো ইফ দিয়ে শুরু আছে, ইফ দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয় তাহলে সেটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। তাহলে কমপ্লেক্স সেন্টেন্সকে যদি সিম্পল করতে হয় তাহলে দেখো if plus affirmative sentence, মানে ইফের সাথে যে সেন্টেন্সটা আছে এটা যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে আমরা প্রথমে কি করব? প্রথমে বাই দেব। কি লিখবো? প্রথমে বাই। তাহলে প্রথমে বাই ব্যবহার করব, তারপরে মূল ভার্বের সাথে আইএনজি। আর মূল ভার্ব কোনটা? এই যে থ্রো, তাহলে থ্রোর সাথে আমরা কি ব্যবহার করবো? আইএনজি। তাহলে কি লিখবো? থ্রোয়িং। তাহলে বাই থ্রোয়িং দিয়ে বাকি যা আছে সব বসায় দিতে হবে। তাহলে ইফযুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে সিম্পল সেন্টেন্স করতে হলে প্রথমে আমরা কি বসাবো? বাই বসাবো, বাই প্লাস মূল ভার্বের সাথে আইএনজি, আর বাদ বাকি যা আছে সব বসায় দিতে হবে, এই সাবজেক্টটা কি উঠে যাবে। তো আই নম্বরে pure water is one of the most valuable things for our lives. কী করতে হবে? পজিটিভ করতে হবে। আমরা বাংলা ছাড়া যদি করতে পারি তাহলে বাংলা দরকার নেই, এসব পজিটিভ ডিগ্রিতে বাংলার কোনো প্রয়োজন হয় না। পজিটিভ ডিগ্রি তাহলে আছে কিসে সেটা দেখতে হবে। এই যে one of the most, one of the থাকলে সেটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি হয়, তাহলে সুপারলেটিভ ডিগ্রিকে করতে হবে পজিটিভ ডিগ্রিতে রূপান্তর।
সুপারলেটিভকে পজিটিভ করতে হলে কি করতে হবে? দেখো, ওয়ান অফ the যুক্ত সুপারলেটিভকে পজিটিভ করতে হলে প্রথমে বসবে ভেরি ফিউ, প্রথমে ভেরি ফিউ। তাহলে আমরা প্রথমে বসালাম কি? Very few. তারপর সুপারলেটিভের পরের অংশ, তো সুপারলেটিভ কোনটা? এই যে মোস্টের পরে যেটা আছে না, সেটা হচ্ছে সুপারলেটিভ ফর্ম, মানে মোস্ট সহই কিন্তু এইটা হচ্ছে সুপারলেটিভ ফর্ম। তাহলে সুপারলেটিভের পরের অংশ, তার মানে কি থিংস ফর our lips, এটা বসবে। সুপারলেটিভের পরের অংশ বসাতে হলে থিংস ফর our lips. তারপরে সুপারলেটিভের পরের অংশ বসানো শেষ। এবার ভার্বের প্লুরাল। তাহলে ভার্বের প্লুরাল বলতে এই যে ইজ আছে না ভার্ব, এর প্লুরাল হচ্ছে আর, এর প্লুরাল কি আর। তারপরে বসাবো হচ্ছে অ্যাজ, এই যে অ্যাজ বসায় দিলাম। অ্যাজের পরে বসাবো হচ্ছে সুপারলেটিভের পজিটিভ ফর্ম বসাতে হবে। তো সুপারলেটিভের পজিটিভ ফর্ম কোনটা? এই যে ভ্যালুয়েবল, এটা হচ্ছে সুপারলেটিভ পজিটিভ ফর্ম। এখানে ওয়ান অফ the R most পর্যন্ত এগুলো সব কি উঠে যাবে, যা আছে সব কি উঠে যাবে। তাহলে এখানে আমরা বসাবো হচ্ছে পজিটিভ ফর্ম হচ্ছে ভ্যালুয়েবল, তাহলে ভ্যালুয়েবল বসালাম। তারপর আবার অ্যাজ বসাতে হবে, তারপরে সেন্টেন্সের সাবজেক্ট বসবে। সেন্টেন্সের সাবজেক্ট কি? পিওর ওয়াটার, সবার শেষে পিওর ওয়াটার বসায় দিতে হবে। তারপর যে নাম্বার দেখো, who can live without water, করতে হবে নেগেটিভ। তাহলে এটা আস্তে আস্তে অ্যাফার্মেটিভ, তাহলে অ্যাফার্মেটিভকে নেগেটিভ করতে হলে খুবই সহজ। হচ্ছে হু যুক্ত থাকলে হু এর পরিবর্তে নোবডি নান বসে, নোবডি অথবা নান বসে, যে কোনো একটা বসালেই হবে। তাহলে হু এর পরিবর্তে আমরা নোবডি অথবা নান যে কোনো একটা বসাবো, আর বাকি অংশ তার মানে কি যা আছে এগুলো বসাই দিলেই হয়ে যাবে, শুধু লাস্টে জিজ্ঞাসা চিহ্নটা আর হবে না।